সন্দেশখালী কাণ্ডে তোলপাড় হয়েছে বাংলার রাজ্য রাজনীতি। শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ থাকেনি সন্দেশখালী ইস্যু, ছড়িয়ে পড়েছে দিল্লিতেও। জোড়া সুপারিশপত্র গেছে রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি শাসনের যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠছিল, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করুক কেন্দ্র, দাবিটা কিন্তু একেবারে সুপারিশে বদলে সুপারিশপত্র গেছে, রিপোর্ট গেছে, বিস্ফোরক রিপোর্ট গেছে রাজ্যের বিরুদ্ধে সন্দেশখালী নিয়ে, রাজ্যে আইন শৃঙ্খলা নিয়ে রাষ্ট্রপতির কাছে। তার মধ্যেই সামনেই লোকসভা ভোট। লোকসভা ভোটের আগে বাংলাকে পাখির চোখ করে একাধিকবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঠিক আজও কিন্তু শিলিগুড়িতে প্রচারে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর নরেন্দ্র মোদীর সভায় যাওয়ার আগেই কিন্তু বিস্ফোরক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বাংলায় রাষ্ট্রপতির শাসন জারি হোক, জারি করুক কেন্দ্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দেওয়ার আগেই কিন্তু বিস্ফোরণ ঘটালেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সদ্যই বিজেপিতে যোগ দিয়েছেন বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে। আর বিজেপিতে যোগ দিয়ে কিন্তু তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে একেবারে তেড়ে ফুড়ে লড়াই শুরু করে দিয়েছেন। তিনি ঘোষণা করেছেন তার লড়াইটা শুধুমাত্র তৃণমূলের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতির বিরুদ্ধে লড়তে একেবারে রাজনীতিতে পা দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতের আগে যা দাবি করলেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য রাজনীতিতে। তবে কি রাষ্ট্রপতি শাসন নিয়ে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? রাজনীতির ময়দানে পা দিয়েই পুরোদস্তুর রাজনৈতিক আক্রমণ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের। আবারও তার নিশানায় রাজ্যের শাসক দল। শনিবার শিলিগুড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভামঞ্চে থাকবেন তিনি। তার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শাসক দলকে বিঁধে বেশ কিছু মন্তব্য করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূলকে আক্রমণ করে বিচারপতি গাঙ্গুলি এদিন বলেন, পুলিশ উপর মহলের নির্দেশে সাধারণ মানুষ সাংবাদিকদের হেনস্থা করছে। এটা আইন শৃঙ্খলা? সাধারণ মানুষের ক্ষোভ সরকার সামলাতে পারছে না। চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা, 356 করা দরকার। সন্দেশখালিতে এদিনও মুখ্যমন্ত্রী যায়নি, গান বাজনা করছেন। ভোট অবাধ হলে ও রিগিং আটকানো গেলে বিজেপির অসম্ভব ভালো রেজাল্ট হবে, তৃণমূল মুছেও যেতে পারে। এই প্রথম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার সরাসরি সাক্ষাৎ হতে চলেছে। এই প্রসঙ্গ উঠতেই কিছুটা উচ্ছ্বাস ধরা পড়েছে তার চোখে মুখে। মোদীর সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে এদিন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমার মনে শিহরণ হচ্ছে, এই প্রথম ওকে এত কাছ থেকে দেখব, কথা বলার অবশ্যই চেষ্টা করব। বিজেপি যেভাবে আমাকে বুকে টেনে নিয়েছে তাতে আমি অভিভূত। তার মধ্যেই কিন্তু রাষ্ট্রপতি শাসনের দাবি আবারও তুলে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাংলায় আইন শৃঙ্খলার যা পরিস্থিতি তাতে রাষ্ট্রপতি শাসন জারি করা দরকার, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর যে মুহূর্তে দাবিটা করলেন প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের ঠিক আগের মুহূর্তে।
অর্থাৎ জল্পনা কিন্তু উস্কে দিলেন রাজ্য রাজনীতিতে। সামনে লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে সন্দেশখালী ইস্যুতে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। আর সেই ইস্যুতেই কিন্তু কেন্দ্র থেকে ছুটে এসেছিল একাধিক কেন্দ্রীয় টিম। তারা সন্দেশখালীর মহিলাদের সঙ্গে কথা বলে, সন্দেশখালীর বাসিন্দাদের সাথে কথা বলে বিস্ফোরক রিপোর্ট তৈরি করেছেন এবং রাষ্ট্রপতি শাসনের সুপারিশপত্র দিয়েছেন রাষ্ট্রপতির হাতে। রাষ্ট্রপতির সাথে বৈঠক করেছেন সন্দেশখালী নিয়ে, পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে। তার মধ্যেই ইডির উপর হামলার পরপরই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি তখন বিচারপতি ছিলেন, তখন কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটিয়েছিলেন। রাজ্যপাল কেন ঘোষণা করছেন না যে রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, রাজ্যে 355 ধারা কেন্দ্রীয় শাসন জারি করা দরকার, এমনই কিন্তু দাবি করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর বিজেপিতে যোগদানের পরপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতের সময় কিন্তু একেবারে তোলপাড় ফেলে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মুখে আবারও রাষ্ট্রপতি শাসনের দাবি। আগামী সপ্তাহে লোকসভা ভোটের দিনক্ষণ শুরু হয়ে যাবে। মহাভারতের সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রক্রিয়া এই সাধারণ নির্বাচন, যে ভোটে গা ভাসাতে চলেছেন তিনিও। তার আগে শনিবার শিলিগুড়িতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দিতে যাওয়ার আগে সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাবি করলেন, বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হওয়া উচিত। কেন্দ্রের নরেন্দ্র মোদী জমানায় দুবার দুই রাজ্যে রাষ্ট্রপতি শাসন করে হাত পুড়েছে দিল্লির, সুপ্রিম কোর্টের জোরদার ধাক্কা খেতে হয়েছে। সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্ভবত তা অজানা নয়। তারপরেও এদিন প্রধানমন্ত্রীর সভায় যোগ দিতে যাওয়ার আগে বিচারপতি বলেন, বাংলার আইনের শাসন নেই, সন্দেশখালিতে মহিলাদের উপর অত্যাচারের ঘটনা ঘটেছে, এখানে রাষ্ট্রপতি শাসন জারি করা উচিত। প্রশ্ন হলো, প্রধানমন্ত্রীকে এই কথাটা বলতে পারবেন তো অভিজিৎ? এদিন শিলিগুড়ির কাওয়াখালীর মাঠে সভা করবেন প্রধানমন্ত্রী। এই সভা লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার আগে বাংলায় তার চতুর্থ সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী। সেই সভামঞ্চে অভিজিতের উজ্জ্বল উপস্থিতি দেখা যাবে। পর্যবেক্ষকদের মতে, সদ্য প্রাক্তন বিচারপতি গঙ্গোপাধ্যায় হল বিজেপির প্রাইজ ক্যাচ। বাংলায় বুদ্ধিজীবী শ্রেণী বরাবরই সাম্প্রদায়িকতা বিরোধী এবং বিজেপি বিরোধী। তলে তলে কেউ কেউ বা বিজেপিকে সমর্থন করলেও মুখে লাজ রয়েছে অনেকেরই। অভিজিৎকে সামনে রেখে বিজেপি দেখাতে চাইছে বাংলায় তথাকথিত বুদ্ধিজীবী মহলেও তাদের গ্রহণযোগ্যতা বাড়ছে। সেদিক থেকে এদিনের অভিজিতের অভিব্যক্তিও ছিল নজিরবিহীন। বাগডোগরা বিমানবন্দরে নেমে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আমার মধ্যে শিহরণ ঘটছে, এই প্রথম তাকে সামনে দেখতে পাবো, কথা বলার চেষ্টা করব। বিজেপি আমাকে যেভাবে কাটছে টেনে নিয়েছে, আমি তাতে অভিভূত। অর্থাৎ এবার কিন্তু ঝড় তুলে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের আগেই বাংলায় রাষ্ট্রপতির শাসনের দাবি। আজ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতে এই প্রস্তাব প্রধানমন্ত্রীর কাছে দিতে পারবেন তো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছে রাজনৈতিক মহল। আজ প্রধানমন্ত্রীর সভায় বিচারপতি কি বলতে চলেছেন প্রধানমন্ত্রীকে, প্রধানমন্ত্রীর কাছে কি অভিযোগ জানাতে চলেছেন বাংলার বিরুদ্ধে, তৃণমূল সরকারের বিরুদ্ধে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।